গতকাল কাশ্মীরের প্রায় সাতাশ জন পর্যটককে গুলি করে হত্যা করা হয়েছে, ইসলামিস্ট জঙ্গিরা এই কাজ করেছে বলে জানা যাচ্ছে। ঠিক একই ঘটনা, এই যে ধর্মের নামে নাকি হত্যা করা হয়েছে বলে যে অভিযোগ, যে বেছে বেছে যারা হিন্দু তাদেরকেই হত্যা করা হয়েছে বলে একটা গুরুতর কিন্তু অভিযোগ রয়েছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন লেখক Suman sengupta, তার সঙ্গে কথা বলবো। আমরা জানি এর আগে কনস্টেবল চেতন সিং তিনি প্রায় চারজনকে এই একেবারে Mumbai Jaipur Mumbai express B five কামরায় শুট আউট করেছিলেন। ধর্ম জিজ্ঞেস করে করে মুসলিমদেরকে, ইসলাম ধর্মাবলম্বীদেরকে কিন্তু মেরেছিলেন। এই ঘটনাটি ঘটে দু হাজার চব্বিশের জুলাই মাসে। আর আবারও কিন্তু গতকাল যে ঘটনা ঘটলো, বলে বলে যে ধর্ম জেনে জেনে নাকি মারা হয়েছে। আমরা বিষয়টি নিয়ে কথা বলে নেবো লেখক Suman sengupta র সঙ্গে। অ্যাকচুয়ালি কি হয়েছে গতকাল, কি বলবেন?
গতকাল যে ঘটনাটা ঘটেছে সেটা অত্যন্ত নিন্দনীয়, সবার আগে সেটা বলতে হবে। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে পেহেলগাঁওয়ের মতো জায়গায়, কাশ্মীর যেখানে ট্যুরিস্টরা যায়, সারা বিশ্বের ট্যুরিস্টরা যায়, সেখানে এতজন মানুষকে, পর্যটককে গুলি করে হত্যা করার ঘটনার নিন্দা সবার আগে করতে হবে। কিন্তু যে একটা ন্যারেটিভ তৈরি করা হচ্ছে, যে একটা ভাষ্য তৈরি করা হচ্ছে যে বেছে বেছে হিন্দুদেরকে মারা হয়েছে, সেই ভাষ্যটা নিয়ে প্রচুর প্রশ্ন আছে। এই ভাষ্যটা কে বা কারা তৈরি করলো সেটা আমরা জানি না, কিন্তু এই ভাষ্যটা আসছে যে বেছে বেছে নাকি হিন্দুদেরকেই মারা হয়েছে। অথচ স্বরাষ্ট্রমন্ত্রক থেকে যে তালিকা দেওয়া হয়েছে সেই তালিকার মধ্যে কিন্তু দশ নম্বর জায়গায় সৈয়দ হোসেন বলে একজন কারোর নাম আছে, যিনি মৃত। যদি তালিকা যদি এরকম বেছে বেছে হিন্দুদেরকেই মারা হতো তাহলে ওই মানুষটির নাম কি করে থাকতো মৃতের তালিকায়?
একটা ভিডিও একটা ভিডিও একটু দর্শকদের দেখিয়ে দিই, যেখানে দেখা যাচ্ছে জি চব্বিশ ঘন্টাতে একজন প্রত্যক্ষদর্শী, তিনিও ছিলেন কি এক দু মিনিট আগেই ওই জায়গায়, তিনি কি বলছেন শুনুন।
তাছাড়াও আরেকটা ঘটনা আমি বলছি।
कुछ हुआ कि आपने ऐसा कुछ सुना कि नाम लेकर बोला कि ये मुसलमान है, हिंदू है?
नहीं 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 ऐसा कुछ नहीं सुना, ऐसा कुछ नहीं सुना, क्योंकि हम आगे थे, गोलियां हमारे पीछे जस्ट पीछे ही चल रही थी, तो हमने पीछे मुड़ के भी नहीं देखे कि गोलियों की आवाज हमारे को समझ में आई थी और कई राउंड फायर हो रहे थे, तो हम सीधा कूदे।
कितनी गोलियां चली होंगी,
काफी चली थी, गिनती नहीं है लेकिन काफी।
कितनी संख्या थी उन लोगों की, वो कुछ आइडिया आपको?
नहीं, कि पब्लिक वो दरवाजे पे इतनी आ गई कि पीछे का आपको समझ में नहीं आता, और पीछे लोग बोल रहे थे मार रहे भाई निकलो, गोलियां चल रही है निकलो।
হ্যাঁ, যেটা আপনি দেখালেন সেটা আমিও দেখেছি। সেটা হচ্ছে যে চব্বিশ ঘন্টায় নিউজ চ্যানেল নিউজ ক্লিপটি চালিয়েছে, তাতে যারা আহত হয়েছেন সেরকম কিছু মানুষের কাছে হাসপাতালে পৌঁছে জিজ্ঞেস করা হয়েছে এরকম কি ঘটনা ঘটেছে যে ধর্ম দেখে দেখে, ধর্ম বেছে বেছে মারা হয়েছে। তখন প্রত্যক্ষদর্শী যারা আহত অবস্থায় পড়ে আছেন তারা একদম সরাসরি বলেছেন এরকম কোনো ঘটনা ঘটেনি, তারা জঙ্গিদেরকে দেখতে অবধি পাননি। তাহলে এই ন্যারেটিভটা দাঁড় করিয়ে কার লাভ হচ্ছে, কেন লাভ, কেন তারা করছেন, সেটা আপনাদেরকে পরিষ্কার করে বুঝতে হবে। দেখুন, দু হাজার ষোলো সালে যখন আটই নভেম্বর এই নোটবন্দি করা হয়েছিল, তখন বলা হয়েছিল যে এই নোটবন্দি করলে সন্ত্রাসবাদ শেষ হয়ে যাবে। তারপরে দু হাজার ষোলো সালের পরে সন্ত্রাসবাদ শেষ হয়েছে নাকি সেটা আপনারাও জানেন, আমরাও জানি। দু হাজার তারপরে দেখা গেল যে তিনশো সত্তর ধারা তুলে দিলে নাকি সন্ত্রাসবাদীদের কোমর ভেঙে দেওয়া যাবে, মাজা ভেঙে দেওয়া যাবে। তাহলে সেটাও কি হয়েছিল নাকি সেটাও আমরা জানি। কিন্তু তার আগে একটা ঘটনা ঘটেছিল, ষোলো থেকে উনিশের মাঝখানে একটি ঘটনা ঘটেছিল, সেটা হচ্ছে পুলওয়ামার ঘটনা ঘটেছিল। উনিশের নির্বাচনের আগে পুলওয়ামার ঘটনার জন্য আজ অব্দি কাউকে, দাবিন্দর সিং বলে একজনকে গ্রেপ্তার করা হয়েছিল, তারপরে তার কি হয়েছিল, কি বৃত্তান্ত দিয়েছিলেন কেউ জানে না। সেই সময় কাশ্মীরের রাজ্যপাল ছিলেন সত্যপাল সিং। সত্যপাল সিং একটি পরিষ্কার সাক্ষাৎকার দিতে গিয়ে বলেছিলেন যে তিনি বলেছিলেন যে এটা সম্পূর্ণ গোয়েন্দার ব্যর্থতা, গোয়েন্দা বিভাগের ব্যর্থতা। তার সে তিনি মোদীকে এই কথাটি জানান, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রীকে এই কথাটি জানান। তখন নরেন্দ্র মোদী তাকে পরিষ্কার বলেন যে এই কথাটি চেপে যাওয়ার জন্য। এটা হয় তাহলে সত্যপাল সিংকে গ্রেপ্তার করা হোক, সত্যপাল সিং যদি একজন রাজ্যপাল হিসেবে এই কথাটা বলে থাকেন তাকে গ্রেপ্তার করা হোক, তাহলে সেটাও গ্রেপ্তার করা হয়নি। পুলওয়ামা নিয়ে আজ অবধি কোনো তদন্ত হয়নি, কে বা কারা এতজন ভারতীয় যে সেনাবাহিনীর মানুষকে মেরে দিয়ে গেল কেউ জানে না। ওটা থেকে একটা জিঙ্গোইজম তৈরি করা হলো, ন্যাশনালিজম তৈরি করা হলো, জাতীয়তাবাদের জিগির তোলা হলো। দু হাজার উনিশ সালে নরেন্দ্র মোদী ক্ষমতায় এলেন, তারপরে তিনশো সত্তর ধারা তুলে দেওয়া হলো। তিনশো সত্তর ধারা তুলে দেওয়া সময় বলা হলো যে কাশ্মীরিরা এবার নিজস্ব ভাবে ভালোভাবে বাঁচতে পারবেন। কিন্তু গতকালকের ঘটনা দেখিয়ে দিল যে এতদিন ধরে যা যা বলা হয়েছে, যে বুক ছাপ্পান্ন ইঞ্চির বুক চিতিয়ে যে কথাগুলো বলে আসছেন যে আমরা সন্ত্রাসবাদীদের দমন করেছি, আমরা সন্ত্রাসবাদকে শেষ করে দিয়েছি, এই কথাগুলোর কোনো সারবর্তা নেই। আদপে গতকালকের ঘটনাও একটি গোয়েন্দা ব্যর্থতা ছাড়া কিছু নয়। এবং এই গোয়েন্দা ব্যর্থতাকে যদি ঢাকতে হয়, এই গোয়েন্দা ব্যর্থতাকে যদি প্রশ্ন তুলতে হয়, তাহলে প্রশ্ন তুলতে গেলে সবার আগে তুলতে হবে স্বরাষ্ট্র মন্ত্রকের দিকে, সবার আগে তুলতে হবে অজিত দোভালের দিকে। তারা কি করছিলেন? এতজন জঙ্গি ভেতরে ঢুকে আসলো কি করে? পেহেলগাঁয়ের মতো জায়গা, পেহেলগাঁয়ের মতো জায়গা কিন্তু কাশ্মীরের ভেতরে। আমরা যারা কাশ্মীরি, আমাদের বন্ধু বান্ধব আছে যারা এখানে শাল বিক্রেতা আসেন, তাদের সঙ্গে আমরা বহুবার কথা বলেছি। আমরা যারা কাশ্মীরে যাই, আপনি জানেন কিনা জানি না, আপনারা জানেন কিনা জানি না, কাশ্মীরিদের বাড়িতে ওই শাল বিক্রেতা এবং বহু মানুষ তারা বাড়িতে থাকতে দেন, হোমস্টে নয়, বাড়িতে নিজস্ব থাকতে দেন। তারপরে আপনারা খুশি হয়ে কিছু পয়সা দিলেন কি দিলেন না সেটা পরের বিতর্ক, কিন্তু বাড়িতে থাকতে তারা অতিথিবৎসল মানুষ। গতকাল রাত্রিরেও পেহেলগাঁওতে দাঁড়িয়ে কাশ্মীরিরা বিরোধিতা করেছেন, এই ঘটনার নিন্দা করেছেন, মিছিল বার করেছেন, মোমবাতি হাতে মিছিল বার করেছেন যে তারা এটাতে বিশ্বাস করেন না, যে তারা এই সন্ত্রাসবাদে আস্থা রাখেন না। সুতরাং এই যে কাশ্মীরিদের যে নিজস্ব জায়গা, যে পর্যটনের জায়গা, সেটাকে ধ্বংস করাটা একটা অন্যতম কাজ ছিল, এটা মনে হয়েছে। কাশ্মীরিরা উঠে দাঁড়াচ্ছে, সেটা কারো সহ্য হচ্ছিল না। দ্বিতীয়ত আরেকটা জিনিসও আমার মনে হয়, সারা দেশ জুড়ে মনে করুন এই যে বিভাজনের রাজনীতিটা চলছে, তাতে কিছুদিন আগেই একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে যে জৈন মন্দির একটা ধ্বংস করা হয়েছে মুম্বাইতে। সেই জৈন রাস্তায় নেমে পড়েছে এবং সেই সম্প্রদায়েরই অন্যতম মানুষ হচ্ছে অমিত শাহ।
লক্ষ লক্ষ জৈনরা রাস্তায় নেমেছে।
তার সেই জৈন মন্দির ধ্বংস করার পরে ওই জৈনরা যখন রাস্তায় নেমে পড়েছে, তাহলে সেইটা অমিত শাহর ব্যর্থতা আরেকটা, তাহলে সেইটাকেও ঢাকা দেওয়ার জন্য কিনা সেটাও আমরা জানি না। সুতরাং এগুলো সবই প্রশ্নের চিহ্নের মুখে। কিন্তু আমি বারবার বলছি, কলকাতার একজন পর্যটক মারা গেছেন বিতান বলে, আমি তার জন্য দুঃখ প্রকাশ করছি, সবার জন্য দুঃখ প্রকাশ করছি। সাতাশ জন মারা গেছেন, তিরিশ জন মারা গেছেন, বিদেশি পর্যটক মারা গেছেন, সবার জন্য দুঃখ প্রকাশ করছি। কিন্তু এই প্রশ্নগুলো না তুললে খুব মুশকিল হবে। আর এই জঙ্গি হামলাকে দেখিয়ে যদি কেউ বা কারা রাজনৈতিক ফায়দা তুলতে চান, তার বিরোধিতা সবার আগে করতে হবে। রাজনৈতিক ফায়দা মানে আবার মেরুকরণের রাজনীতি, যে যেখানে যখন ধরো যাক কিছুদিন আগে একটা মুর্শিদাবাদের মতো ঘটনা ঘটলো, মুর্শিদাবাদে যে ঘটনাটা ঘটলো তারপরে আমরা অনেকেই বলেছেন যে মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে হবে। তাহলে মুর্শিদাবাদের ঘটনার জন্য যদি মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে হয়, তাহলে কাশ্মীরের ঘটনার জন্য স্বরাষ্ট্রমন্ত্রীকে পদত্যাগ করতে হবে, প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। সেই আওয়াজটা কেউ তুলছেন না। এই প্রশ্নগুলো করা উচিত, এই প্রশ্নগুলো না করলেই মুশকিল হবে। আপনি অবশ্যই নিন্দা করুন, কিন্তু প্রশ্নগুলো
না, স্বরাষ্ট্রমন্ত্রী তো তিনি গতকাল রাতেই পৌঁছে গেছেন, বৈঠক করেছেন এবং তিনি বলেছেন যে এই জঙ্গিদেরকে ছেড়ে কথা বলা হবে না। আর কি করতে পারেন তিনি?
না না সেটা ছেড়ে কথা বলা হবে না তো পরে। আমার বাড়িতে চুরি হয়ে যাওয়ার পরে চোরকে আমি ধরবো, তা আমার বাড়িতে চুরিটা হলো কেন সেটা দেখবো না? এটা কোনো কথা হলো নাকি? আমার বাড়িতে একটা ঘটনা ঘটে যাবে, আমার বাড়িতে একটা ঘটনা ঘটে গেলে দোষটা কার? আমার বাড়ির আমার বাড়িতে যে ঘটনাটা ঘটছে তার দরজা খোলা ছিল, তার মানে দরজা খোলা ছিল।
কাশ্মীরে তো একটা সরকার আছে।
কাশ্মীরে একটা সরকার আছে, তা তো সেইটা পুরোটা তার মধ্যে কিন্তু
না না, আপনি অমিত শাহের পদত্যাগের যে দাবি করছেন, কিন্তু কাশ্মীরে তো ওমর আব্দুল্লাহর সরকার রয়েছে।
ওমর আব্দুল্লাহ সরকার থাকলেও কাশ্মীরের আইন শৃঙ্খলার দায়িত্বটা মানে কেন্দ্রীয় কেন্দ্রীয় সরকারের হাতে।
কেন্দ্রীয়
আর দ্বিতীয়ত হচ্ছে যে আমি বারবার করে বলছি, কাশ্মীরে উনিশশো আশি থেকে আজকে অবধি বহু জঙ্গি আক্রমণ হয়েছে, বহু সন্ত্রাসবাদী আক্রমণ হয়েছে। দু হাজার চোদ্দো থেকে দু হাজার চব্বিশ অবধি আমার হিসাব মতো বোধহয় আমি একটু আগে দেখছিলাম যে গোটা বাইশটা মতো আক্রমণ হয়েছে। তাহলে দু হাজার চোদ্দো থেকে দু হাজার পঁচিশ অবধি তো বুক বাজিয়ে আমরা কাশ্মীরকে ঠান্ডা করে দিয়েছি, আমরা সন্ত্রাসবাদকে ঠান্ডা করে দিই, বুক বাজিয়ে বলা হয়েছে।
ঠিকই তো বলেছে, পাথর ছোড়ে না তো আর কেউ।
না, পাথর ছোড়াটা তো ইম্পর্টেন্ট নয়, সাতাশ জন মানুষকে মারাটা তো ইম্পর্টেন্ট। সাতাশ জন মানুষকে মারাটা যে যারা মারতে পারে তারা পাথর, ওখানে প্রত্যেক দশ জনে একজন করে সেনা দেখতে পাবেন।
তাহলে অমিত, আপনি চাইছেন কি অমিত শাহ গিয়ে মানে পুরো ভারতবর্ষের সব জায়গায় নিজে চৌকি দেবে? এটা কি সম্ভব?
না না, অমিত শাহ গিয়ে
প্রধানমন্ত্রী সৌদি আরবে গেছিলেন, তিনি ফিরে আসছেন এই ঘটনার জন্য।
সবই সবই করছেন, সবই হয়ে যাওয়ার পরে করছেন। আমি আবারও বলছি, চোর পালালে বুদ্ধিবারের কথা বলে লাভ নেই তো। চোর
না, আপনারা পুলওয়ামার সময় বলেছিলেন উনিশ সালে যে পুলওয়ামার যে ঘটনাটা ঘটলো এর জন্য এর একটা চক্রান্ত আছে বা কিছু, পরবর্তীকালে রাজ্যপাল কি নাম বললেন, সত্যপাল সিং, তিনি অনেক কিছু ফাঁস করেছেন, যদিও তখন ভোট ছিল, এখন তো কোনো ভোট নেই, কিছু নেই।
সত্যপাল সিং না, সামনেই ভোট আছে, সামনেই বিহারের নির্বাচন আছে, তারপরেই বাংলার নির্বাচন আছে। মেরুকরণের রাজনীতি আপনি গোটা সোশ্যাল মিডিয়া জুড়েই দেখতে পাবেন, এই গোটা বিষয় বিষয়টাকে ধরে মেরুকরণের রাজনীতির কথা বলছে। বলছেন মুসলমানদেরকে নাকি পরিষ্কার বলতে হবে, এটা নিন্দা করতে হবে। মুসলমানরা তো নিন্দা করছেই।
কিন্তু আরএসএস এর মতো যে জঙ্গি সংগঠন, যে যে আরএসএস মালেগাঁও বিস্ফোরণের সঙ্গে যুক্ত, যে আরএসএস এর প্রথম জঙ্গি হচ্ছে নাথুরাম গডসে, সেই আরএসএস এর কজন কোন কোন বিরোধিতা করেছে? যে আরএসএস বিভিন্ন সময়ে বিভিন্ন মন্দিরের যে ধরা পড়ছে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আপনারাও দেখেছেন, আমরাও দেখেছি, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিভিন্ন জায়গায় আরএসএস এর বিভিন্ন লোককে দেখা যাচ্ছে তারা মন্দিরের মধ্যে গিয়ে ধ্বংস করার চেষ্টা করছেন, কি মন্দিরে গিয়ে গরুর মাংস ফেলে আসছেন, এইসব জাতীয় হচ্ছে। সুতরাং এই আরএসএস কে কারা কখন বিরোধিতা করেছে? কোনোদিন তো বিরোধিতা করেনি। আজকে দাঁড়িয়ে কাশ্মীরের ঘটনাকে সামনে রেখে যদি এই বিভাজনের রাজনীতি করা হয় এবং রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করা হয়, আমরা তার সর্বাগ্রে বিরোধিতা করব। আমরা যাই বলুক না কেন, আমি এই নিন্দা করার পাশাপাশি এটাকে পাশাপাশি বলতে হবে।
কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারতবর্ষে মোটামুটি আমার জ্ঞানে দেখছি যতগুলো ওই জঙ্গি হামলা হয়েছে অধিকাংশ জঙ্গি হামলার সঙ্গে লস্কর ই তৈয়বা বা এই ধরনের ইসলামিক নাম দিয়ে যে সংগঠনগুলো চলে তারা জড়িত রয়েছে। কিন্তু গতকাল যে ঘটনা সেখানেও বলা হচ্ছে যে ইসলামিস্টরাই এই কাজ করেছে, কোনো প্রমাণ পাওয়া গেছে বা কেউ কি অ্যারেস্ট হয়েছে?
না না, কেউ অ্যারেস্ট হয়নি, কেউ কেউ অ্যারেস্ট হয়নি। পাকিস্তান সরকারও শুনলাম যে বলেছে যে আমরা তো ওখানে ঢুকতে, আমাদের সংগঠন ওখানে ঢুকবে কি করে? পেহেলগাঁও তো শহরে, মানে একটা রাজ্যের অনেক ভেতরে, এতখানি ঢুকে আসার কথা কি করে? তার মানে ভেতরেই কিছু আছে, তার সন্ত্রাসবাদ ধ্বংস হয়েছে এই শব্দগুলো তাহলে ওরা ওনারা না বললে পারেন, ওনারা যে বলেছিলেন যে নোটবন্দি করে ধ্বংস করবো সেটা না বললে পারেন, সেটা
না, বারবার বলা হয় যে সন্ত্রাসবাদের কোনো ধর্ম হয় না, আপনারা বলেন আমরাও বলি, কিন্তু যারা অ্যারেস্ট হচ্ছে বারবার কেন একটা বিশেষ ধর্মের মানুষজন?
না, বিশেষ ধর্মের মানুষজন অ্যারেস্ট হচ্ছে সেটা দেখা যাচ্ছে, কিন্তু অন্য ধর্মের মানুষজনের অ্যারেস্টের খবর সারা সারা পৃথিবীতে বহু সময় হয়েছে যে আমেরিকাতেই ঘটেছে যে একজন অন্য ধর্মের মানুষ, মানে ইসলাম ছাড়া অন্য ধর্মের মানুষজন তারা গুলি করে হত্যা করেছে, সেটাকে নিয়ে কি বড় করে ফলাও করা হয় যে উনি খ্রিস্টান ছিলেন, উনি ডেমোক্রেট ছিলেন, কি উনি অন্য অন্য কিছু ছিলেন, সেটা বলা বন্দুকবাজ বলা হয়।
বন্দুকবাজ বলা হয়।
তাহলে এটার ক্ষেত্রে জঙ্গি তো জঙ্গি, জঙ্গির কোনো ধর্ম হয় না, আপনিও বলছেন, আমিও বলছি, আমিও জানি, আমিও আপনিও জানেন। কিন্তু গোটা বিষয়টাতে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে যে যখনই এরকম ধরনের ঘটনা ঘটে তখন অনেক বেশি বেশি করে এটা প্রচার করা হয় যে সমস্ত মুসলমান মানেই সন্ত্রাসবাদী, সমস্ত মুসলমান মানে সন্ত্রাসবাদী যদি হয়ে যেত তাহলে পৃথিবীটা আর থাকতো না। সমস্ত মুসলমান সন্ত্রাসবাদী নয়, যারা যারা ওখানে ইসরায়েলে অ্যাটাক, ইসরায়েল যারা অ্যাটাক করছে প্যালেস্তাইনে, তারা যেমন সন্ত্রাসবাদী সেটাও ভালো করেই বলতে হবে যে হ্যাঁ তারাও সন্ত্রাসবাদী, প্যালেস্তাইনে এতগুলো মানুষকে মেরে দেওয়া হলো তারাও সন্ত্রাসবাদী। কাশ্মীরে যেমন বলতে হবে যারা এই লোক মেরেছেন তারা সন্ত্রাসবাদী, তাদের সন্ত্রাসবাদের আমরা ধ্বংস চাই, সমূলে বিনাশ চাই, কিন্তু পাশাপাশি বলতে হবে যে এই বিভাজনের রাজনীতিটাকে বন্ধ করতে হবে।
কাশ্মীরে দেখা গেল যে গতকাল অনেকেই রাস্তা, কাশ্মীরের সাধারণ মানুষ তারা রাস্তায় নেমেছে, তারা বলছে যে এই জঙ্গিদের অ্যারেস্ট করতে হবে এবং শান্তি চায় তারা, এবং তাদের ব্যবসায়িক একটা বড় ক্ষতি হতে চলেছে। অ্যাকচুয়ালি কি দাবি তাদের?
ঠিকই বলেছেন, কাশ্মীর তো পর্যটনের উপর বেঁচে থাকে, আপনিও দেখেছেন, আমরাও দেখেছি। কাশ্মীরে যখন, এটা হচ্ছে পর্যটনের পিক আওয়ার, এই সময়টাই লোকে যায়, গরম পড়েছে লোকে কাশ্মীরে আনন্দ করতেই যায়। এবং যারা গেছিলেন হানিমুন করতে গেছিলেন একটি দম্পতি, তাদের ক্ষেত্রে তাদের এই ঘটনাটা ঘটেছে। সুতরাং এই এই ছবিটা আজকে সারা সারা বিশ্বে ভাইরাল হয়েছে, সারা দেশে ভাইরাল হয়েছে।
মানে একটা ছবি দেখা যাচ্ছে যেটার কথা আপনি বলছেন, যেটা দেখে তো আঁতকে ওঠার মতো, যে আপনি ছবিটা যদি দেখান, যে যেখানে দেখা যাচ্ছে যে তার স্ত্রী বসে রয়েছে এবং স্বামী মানে পাশে মৃত, মানে এই যে দৃশ্য, করুণ দৃশ্য, এই দৃশ্য দেখা যায় না।
এই দৃশ্য এই দৃশ্য এই দৃশ্য দেখা যায় না, অবশ্যই দেখা যায় না। আমি অবশ্যই বলছি এই দৃশ্য, তাহলে আমি আগে জঙ্গিদেরকে খুঁজে বার করি, যারা এটাকে হত্যা করেছিল সেই জঙ্গিরা কি কারণে কি বৃত্তান্ত সেগুলো বার করি, সেইগুলোর কি চেষ্টা হবে। উনিও সৌদি আরব থেকে উড়ে চলে এলেন, অমিত শাহ রাত্রির বারোটার সময় পৌঁছে গেলেন, সবই পৌঁছে যাওয়া অবধি হয়, তারপরেরটা কি জানা যায়? যে দাবিন্দর সিংকে যখন গ্রেপ্তার করা হয়েছিল পুলওয়ামার পরে, তো দাবিন্দর সিংয়ের কি হলো আজ অব্দি কি আমরা জানতে পেরেছি? জানতে পারিনি। সুতরাং এই জানাগুলো, মানুষের কাছে এই তথ্যগুলো থাকা জরুরি, কারা হত্যা করছে, কেন হত্যা করছে, কি বৃত্তান্ত, তাদের মোটিভ কি, কেন তারা বলছে, আর এই কারা ছড়াচ্ছে যে শুধু বেছে বেছে মারা হয়েছে, সেগুলোও জানা উচিত।
এই যে কনস্টেবল চেতন শর্মা বা চেতন সিং যে চারজনকে মুম্বাই, এই জয়পুর মুম্বাই যে এক্সপ্রেসে যে ধর্ম দেখে দেখে মুসলমানদেরকে মেরেছিল, তারপরে সে কোথায় আছে, ফাঁসি হলো কি হলো কিছু তো খবর আর নেই।
হ্যাঁ, তখন তো বলেইছিলেন ধর্ম দেখে দেখে না, উনি প্রশ্ন করেছিলেন এই চেতন শর্মা তো নিশ্চয়ই মুসলমান নয়, চেতন শর্মা তো হিন্দু। তা চেতন শর্মা যখন কনস্টেবল একজন, সে প্রশ্ন করেছিল ভারত মে রহনা হোগা তো মোদি কা নাম কেনা হোগা, এই প্রশ্ন। এই জঙ্গিদের ফাঁসি হয় না, এই এটাকে এটাকে জঙ্গি বলা হয় কিনা সেটা আগে সবার আগে বক্তব্য। তখন তো তাকে বলা হবে মানসিক বিকারগ্রস্ত মানুষ। একজন মানুষ যখন ধর্ম দেখে তাকে প্রশ্ন করে মোদির তুমি সমর্থক নাকি, তাহলে তুমি ভারতে থাকতে পারবে বলে তাকে খুন করে, তাকে তুমি জঙ্গি বলো না। আর একজন মানুষের একটা ন্যারেটিভ চালিয়ে দাও যে বেছে বেছে মারা হয়েছে, সেই ন্যারেটিভ চালিয়ে তুমি এবার সমস্ত মুসলমানকে সন্ত্রাসবাদী আখ্যা দিয়ে দাও, এটা তো চলতে পারে না।
সমাজকর্মী অনির্বাণ দাস তিনি লিখেছেন, পেহেলগাঁওতে মারা যাওয়া বিতান অধিকারীর স্ত্রী মিডিয়ায় স্টেটমেন্ট দিলেন যে টেরোরিস্টরা এসে সকলের ধর্ম জানতে চায়, মানে জঙ্গিরা, তারপর বলে যারা মুসলমান তারা একদিকে সরে যাও, বাকিরা আর একদিকে, কিন্তু সকলে এক জায়গায় দাঁড়িয়ে থাকে, যেহেতু সবাই ভারতবাসী। এরপর টেরোরিস্টরা গুলি চালায়, এক জায়গায় দাঁড়িয়ে বাকি হিন্দুদের সাথে প্রাণ দেন শাহেদ হোসেন শাহ, যেটা আপনি বললেন যে লিস্টও আমরা পাচ্ছি,
হুম, তো সুতরাং সেটাই তো কথা যে আমি জানি না, এটা এটা বলেছে হয়তো পিতানের স্ত্রী, আমি জানি না কি হয়েছে না হয়েছে, কিন্তু আমার আমাদের কাছে তো ওই ভিডিওটাও আছে, যারা প্রত্যক্ষদর্শী তারা জঙ্গিদেরকে দেখতে পায়নি। আমি আমি অবশ্যই দুটো কথাকেই আমাকে তো মান্যতা দিতে হবে। একজন মৃতের স্ত্রী বলছেন সেটাকেও আমি মান্যতা দিচ্ছি, ওটা হয়তো ঘটেছে। আর যারা মেরে পালিয়ে গেলেন যে তাকে দেখা যায়নি জঙ্গিদের, সেই কথাটাকেও মান্যতা দিতে হবে।
এবং যারা মেরে পালিয়ে গেলেন,
আমি তো কোনটাকে মান্যতা দেবো, আপনি কোনটাকে মান্যতা দেবেন? আমি দুটোকেই মান্যতা দিচ্ছি। আমি যদি ধরে নিই ওটা ওই যে চেতন শর্মার ঘটনা ঘটেছে, সেটাকেও মান্যতা দেবো। আবার যদি ধরে নিই বিতানের স্ত্রী ঠিক বলছেন, আমি সেটাকেও আমি মেনে নিচ্ছি, তর্কের খাতিরে মেনে নিচ্ছি। কি বলেছেন না বলেছেন আমি এখনো দেখিনি, কিন্তু
এই জঙ্গি হামলা, মাওবাদী হামলা, টেরোরিস্ট হামলা এর শেষ কোথায়?
এর শেষ মানুষের সঙ্গে কথা বলা, মানুষকে পাশে থাকা, মানুষের পাশে থাকা, উন্নয়নের কথা বলা, মানে বেকারত্ব কমানো, এই সমস্তগুলোই এর শেষ হতে পারে, আর কিছু না। ভারতবর্ষে বেকারত্বের সংখ্যা অনেক বেশি।
গতকাল একটি ভিডিও, আমরা ভিডিও শেষ করব। গতকাল একটি ভিডিও যেখানে বিজেপির একজন নেতা বাঙালি বলছেন ঝাঁটার বদলে বাড়িতে অস্ত্র রাখুন, যোগান দেবে বিজেপি।
বলছি, প্রত্যেকটি হিন্দুকে ভারতীয় জনতা পার্টির পাশে থাকবে। যে ধরনের দরকার হবে অস্ত্র থেকে শুরু করে লাঠি সোটা ভারতীয় জনতা পার্টি দেবে।
ওরাই গোটা বিষয়টাকে আরো এমন একটা দিকে নিয়ে যাচ্ছে যে জঙ্গি যাতে সন্ত্রাসবাদ,
না, আত্মরক্ষার জন্য বলছি,
না না আত্মরক্ষা, প্রশাসন
প্রশাসন তো রয়েছে।
প্রশাসন তো রয়েছে, প্রশাসনকে প্রশ্ন করুন, প্রশাসনকে কেন আত্মরক্ষা করার জন্য তো কাউকে অস্ত্র রাখতে দিতে বলা হতে পারে না। প্রশাসনকে প্রশ্নটা করতে হবে তো, প্রশাসন কি করছেন? আপনি সেটা করছেন না, আপনি উল্টে বলছেন যে সবাইকে আক্রমণাত্মক হয়ে উঠতে, তাহলে এতে তো হিংসাই বাড়বে দেশে, আর কিছুই হবে না।
এবং দুটো বিষয়ে আমরা আমাদের শেষ করব, তার আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কি বলেছেন? পহেলগামের হামলা নিন্দনীয়, স্বজন হারাদের সমবেদনা জানাই, তাদের সব ধরনের সাহায্য করতে প্রস্তুত সরকার। এই ঘৃণা এই ঘৃণ্য হামলার পেছনে যারা আছে শাস্তি পাবেই, তাদের ষড়যন্ত্র সফল হবে না, সন্ত্রাসের বিরুদ্ধে আমাদের লড়াই থামবে না, বরং আরো মজবুত হবে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী খুব শক্ত একটি স্টেটমেন্ট দিয়েছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, পহেলগামের সন্ত্রাস হানায় আমরা মর্মাহত, স্বজন হারাদের সমবেদনা জানাই, এই হামলা চূড়ান্ত নিন্দনীয়, অপরাধীরা যেন কোনোভাবেই ছাড়া না পায়। এবং অবিশ এই স্টেটমেন্টগুলো আমরা মোটামুটি পেয়েছি। অর্থাৎ শেষ কি বলবেন?
হ্যাঁ, আমি বলছি তো সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধ করা অবশ্যই জরুরি, কিন্তু সন্ত্রাসবাদেরকে যুদ্ধ করার নামে আমি রাজনৈতিক ফায়দা নেব সেটার বিরোধিতা করতে হবে। সন্ত্রাসবাদের নামে যুদ্ধ, তার বিরুদ্ধে যুদ্ধ, তার তার সেটাকে আমি রাজনৈতিক ফায়দা নিতে গেলে সেটার বিরোধিতা আমি করব। যেটা ঘটেছে সেটার নিন্দা করতে হবে, আর যেটার এই সেই ঘটনার পরে যা মেরুকরণের রাজনীতি হচ্ছে সেটারও নিন্দা করতে হবে। এর বাইরে আর কিছু নেই এটা।